আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আমার ব্লগটা এখন থেকে আমি শুরু করছি। আমার অনেক কাজ হয়ে গেছে সকালবেলা থেকে। এখন আপনাদের সাথে যতটুকু পারি ততটুকু শেয়ার করব আমার ঘরের কাজ। দেখতে থাকুন। যদি আমার ভিডিও ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা খুব প্রয়োজন, আপনারা আমাদের একটা পরিবার। চলুন বক বক না করে কাজ শুরু করে দিই, দেখতে থাকুন। খেয়ে এসেছি। চলুন মাছ এখন সবজি কেটে মাছ টাছ ই করে নেবো। আমি ঘরের লাইট ফ্যান বন্ধ করে রেখে যাই, না হলে ই উঠবে। চলুন চলে আসছি রান্না করে। এখানে লাইটটা জ্বালাইনি। আমি এখন ফ্রিজ থেকে সব বের করে নিই, খালি মাছটা ভেজায় রাখছি, সবজিগুলো বের করে নিই। আমি এগুলো টমেটো, কাঁচামরিচ আর বেগুন বের করে নিয়েছি। এটা ছোট মাছ দিয়ে রান্না করা হবে, আর ডাল ভাত এটা হবে। আমি ছেলে দুপুরে খাবো, আর আপনাদের ভাইয়া তো দুপুরে খাবে না, রাত্রে খাবে। চলুন আমি এখানে রেখে দিচ্ছি। আমি এখানে ডাল নিয়ে আসছি, ডালটা কড়ার ভিতরে দিয়ে দেব। ডাল রান্না হবে আর গুঁড়া মাছ, পাঁচমিশালি মাছ চচ্চড়ি হবে। আগে ডাল আর ভাত বসিয়ে দিই, তারপরে আমি সবজিটা কেটে নেব। এখানে মসুরের ডাল নিয়ে নিয়েছি, এখানে ভাত বসাবো, চাল নিয়ে নিয়েছি। আমি এখানে ডাল ভাত বসিয়ে দিয়েছি, দেখতে থাকুন। এখানে ডাল ভাত হোক, ওইদিকে আমি তরকারিটা আবার একটু করতে যাই, আসলে আমার সুকেসটা আমি পরিষ্কার করতে পারতেছি না, দেখি এক টাইম পরিষ্কার করব। ডালের ভিতরে আমি ডাল যেভাবে রান্না করি, কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, এই কাছে কুচানো কয়টা পেঁয়াজ দিয়ে দিচ্ছি আর রসুন দিয়ে দিচ্ছি। এটা দিয়ে সেদ্ধ হবে, আমি ঢেকে দেবো। এখন সেদ্ধ হলে আমি তারপরে ঘুটে নেব, ঘুটে তারপরে বাগার দেবার। এগুলো বাগার দেওয়ার জন্য রেখে দিলাম। আমি ডাল এভাবে চচ্চড়ি করবো। পাঁচমিশালি মাছ, এখানে চাপলে মাছ আছে নদীর, আর ছোট ছোট বেলে আছে, আর আছে হলো কাসকি, চান্দা মাছ। এই তরকারিটা কেটে নিই। কালকে ভিডিও করি নাই, আজকে করতেছি। আমার সবজি কাটা হয়ে গেছে, আমি ভালো করে ধুয়ে নিচ্ছি সবজিটা পরিষ্কার করে। ওইখানে আমি নিয়ে যেতাম রান্না করে, এখানে ধুয়ে নিচ্ছি। ওইখানে আলো আসে অনেক, ভিডিও করলে পারে একদম ঝলসে যায়। আমি এখানে একবার ধুয়ে নিচ্ছি, একবার ধুলে খাওয়া যাবে না, এখানে দুই তিনবার ধুইতে হয়, নাহলে ময়লা থেকে যাবে, কিসকিস করবে। কমপ্লিট। আমার এদিকে ডালও সিদ্ধ হয়ে গেছে। এখানে আর কি মিক্সার কি অবস্থা, গোছানো হয় নাই, একবারে গুছিয়ে নেবো, এখন আর সময় নেই এটা গুছানো। এখানে ডালও হয়ে
গেছে, হয়ে গেছে।
তাড়াতাড়ি করে দেখতে থাকুন। ভাতটা নামে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি। ডালের ভিতরে একটু ধনের গুঁড়া দিয়ে দেব মতন। ধনের গুঁড়াটা দিলে মজা হয় তরকারি আর কি ডালে। আমি এখানে হাফ চামচ আর কি ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি, আর হলুদ দিয়ে দেবো আমার পরিমাণ মতন হলুদ, বেশি দেবো না, ডালে আমরা বেশি হলুদ খাই না। হলুদ দিয়ে দিলাম। এটা আমি এখন ঘুটনি দিয়ে ঘুটে নেব, ঘুটনি দিয়ে, ঘুটনির সাহায্যে ঘুটে নেব আমি। তারপরে পানি দিয়ে বলক করাইয়া নেব, নিয়ে বাগার দিয়ে দিয়েছি আমি। আর এটা নিয়ে এসে আমার এখন হয়ে গেছে ডালটা গোটা। পানি দিয়ে দেবো এখানে আমি। এখানে আমি পানি ঢেলে দিচ্ছি। বেশি পাতলা করবো না, আমরা বেশি পাতলা ডাল খাই না, একটু ঘনই রাখবো। পানিটা ঢেলে দিই, বলক আসা পর্যন্ত একটু ফুটতে থাক। ফুটানো হয়ে গেলে হয়ে গেছে। ভাতে মার গালতে দিয়ে দিচ্ছি, মারটা পড়ে গেলে ভাত উঠাই নেব। আমি আর ছেলে খাবো, একটুখানি ভাত বসে। আমি টি টেবিলটা মুছতে চলে আসছি, টি টেবিলটা মুছে নেব। টি টেবিলটা মুছে নিচ্ছি, টি টেবিলটা একটু ময়লা হয়েছে, টি টেবিলটা একটু মুছে নিলাম। এখন এখানে মেহেন্দিটা রেখে দিয়েছি, মেহেদি নিয়েছিলাম রাতে লাইভ করা, যখন লাইভ করি তখন। মোটামুটি ঘর দুয়ার গোছানো আছে, এখন আর কিছু করতে হবে না। টি টেবিলটা একদম ঝকঝকা চকচকা হয়ে গেছে, একদম ফ্রেশ হয়ে গেছে। এখন আমি চলে যাব। আমি মেহেদিটা ফ্রিজে রাখতে চলে আসছি, ফ্রিজটা খুলে নিচ্ছি আমি। ফ্রিজে এখানে রেখে দেবো, মেহেদিটা এখানে রেখে দিলাম ফ্রিজের, থাক
ফ্রিজে রেখে দিলে।
এদিকে দেখুন আমার ডালটা হয়ে আসছে, আমি এখন বাগার দিয়ে দেবো। ডালটা বাগার দিয়ে মিষ্টি। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ভিতরে জিরা দিয়ে দেবো, আমি দিয়ে দিচ্ছি। এখানে বাগার দেওয়ার জন্য, ডাল বাগার দেওয়ার জন্য। এটা লাল হয়ে গেলে ডালটা ঢেলে দেবো বাগারটা। বন্ধুরা এটা লাল হয়ে গেছে, এটা আমি ডাল ঠাস করে উঠে যাবে। আমি এখানে ডালটা ঢেলে দিচ্ছি, ডালটা ঢেলে দিলাম। এখন ডালটা বলক আসলে আর একটা বলক আসলে নামিয়ে নেব, শেষ রান্না। ডালটা শেষ, এখন ঢেলে নিয়েছি, ওটা মোচবো, এখানে পড়েছি একটু। আমি তরকারি নিয়ে আসছি, এখানে এক চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম এখানে পরিমাণ মতো,
আর ধনের গুঁড়াটা দিয়ে দিচ্ছি আমি।
এক চামচ ধনের গুঁড়া দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এটা আমি এখন মেখে নেব। এখানে আমি পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে হাত দিয়ে একটু মেখে নিয়ে টমেটো দিয়ে দেবো এটার ভিতরে। মাখানো হয়ে গেছে, এখন টমেটোটা দিয়ে দিচ্ছি। একটু মেখে মাছগুলো দিয়ে দেবো। এখন মেখে নিয়েছি, মাছগুলো দিয়ে দেবো। এটা আমার ছোট মাছের রেসিপি। মাছ দিয়ে দিচ্ছি। হাতে মেখে বসাবেন, তাহলে মজা লাগবে তরকারিটা খেতে। আমার কমপ্লিট। একটু পানি দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে। এখন একটু পানি, হ্যাঁ, এখন চুলায় বসিয়ে দেবো। চলো পরে আবার কথা হবে। আমার হাতে মাখানো তরকারি জাল দিয়ে দিয়েছি। এখন আমি তরকারিটা ঢেকে দিচ্ছি ঢাকনা দিয়ে, পরে ধনে পাতা দেব। চলুন দেখতে থাকুন সব। আমার রান্না বান্না কমপ্লিট। এখানে ভাত, এখানে হচ্ছে ছোট মাছের চচ্চড়ি, এরকম শুকনো করে রান্না করছি, একটু নিচে পোড়া পোড়া করে, এরকম মজা লাগে খেতে অনেক। আর এখানে আছে মসুরের ডাল। আমি আর ছেলে খেয়ে নেবো। এখন গোসল করতে যাই, পরে এসে আবার কথা বলছি আপনাদের সাথে। চলুন আমার ভিডিওটা দেখতে থাকুন। গোসল করে এসে আমি গোসল করে চলে আসছি বন্ধুরা। এখন আমি দুপুরের খাবারটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি দুপুরের খাবারটা খেয়ে নেব, যেহেতু 2টা বেজে গেছে আজকে, আমি একটু তাড়াতাড়ি করে দুপুরে খেয়ে। বন্ধুরা আমি দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। এখানে ছোট মাছ আছে, আজকে সাদা ভাত নিয়েছি, ছোট মাছের চচ্চড়ি, টমেটো, আলু বেগুন দিয়ে রান্না হয়েছে। এটা আমি নিয়ে নিচ্ছি। ছেলে পরে খাবে, আর আপনাদের ভাইয়া তো বাহিরে থাকে, অফিসে থাকে। আপনাদের ভাইয়া এখন তো নাই, আমি একাই শুধু খাবো। আমি তো খেয়ে নিচ্ছি, আপনাদের সাথে কথা বলছি। বিসমিল্লাহ। ছোট মাছটা আমার খুব পছন্দের মাছ, পাঁচমিশালি মাছ। তো চলুন খেয়ে দিয়ে আবার কথা বলছি আপনাদের সাথে। খাওয়া শেষ করে আসছি।
শুধু দুপুরে আমি আর ছেলে খাই, আপনার ভাইয়া শুধু রাত্রে খায়। দুপুরে আমাদের সাথে খাওয়া হয়, শুধু শুক্রবারে শুক্রবারে খায়, আর খাওয়া হয় না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত রাখছি। সবার জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা রইল। সবাই আমার একটু পাশে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন প্লিজ। আল্লাহ হাফেজ, বাই।